এই যে দেখেন ব্লুবেরি, ব্লুবেরির কিছু দেখা যায়?
এই একটা চামচ দাও আঙ্কেল।
এই যে চামচ।
এই যে
পার্সেল দিয়ে হচ্ছে একটা রসমালাই,
খাবেন আপনি? আচ্ছা পার্সেল ব্যাগ দেন।
অরেঞ্জ একটা দিন, আমি টোকেন নিয়ে নিচ্ছি।
দুইটা বাটি দিও,
জি
এই যে পার্সেল,
দুইটা বাটি দিও
রসমালাই দুইটা,
আঙ্কেল, দুইটা বাটি,
রসমালাই একটা।
আর দুইটা নিছি আপু,
টোকেন দিয়ে দিছি।
আচ্ছা আপু ধন্যবাদ। এটা পিন আপ করে দেন তো ভাই।
একটা অরেঞ্জ দাও,
এই যে
জি আপু বলেন, দিচ্ছি দিচ্ছি।
একটা এটা আর একটা এটা,
পার্সেল টোকেন নিয়ে নাও তামিম, তামিম টোকেন নিয়ে নাও, পার্সেল ব্যাগ দেন।
এটা কার? এটা
একটা রসমালাই দাও, একটা রসমালাই আগে দাও, ওনারটা ইয়া করে দাও,
দিচ্ছি। রসমালাই কি খাবে?
খাবে।
একটা চকলেট টোকেন নিয়ে
রসমালাই
চামচ আপু।
ভাইয়া কিছু চামচ দেন,
আম্মু একটা রসমালাই দাও, টোকেন নিছি।
আর একটা ব্যাগ ইয়া প্লেট দেন আমাকে।
এখানে একটা রসমালাই,
জি আপু দিব দিব, সবাইকেই দিব। এই যে রসমালাই,
রসমালাই এই চামচ দাও,
কার ছিল এটা? এই যে চামচ। আচ্ছা অন টাইম ব্যাগ। কি কি আপু বলেন তো?
এটা একটা, ওইটা একটা,
এই যে দেখেন ব্লুবেরি, ব্লুবেরির কিছু দেখা যায়?
এই একটা চামচ দাও আঙ্কেল, একটা চামচ,
এই যে চামচ,
এই যে
এখানে একটা চকলেট দেন।
আমার ড্রেসের সাথে মিলে গেছে। আচ্ছা দিচ্ছি, আগে এই আপুকে শেষ করে দিই।
কয়টা ওনার?
কোনটা? ম্যাঙ্গো, ম্যাঙ্গো। আমি কিন্তু এটা একদম আম আমি হচ্ছে খাওয়ার জন্য রাখছিলাম ফ্রিজ আপ করে, তো সেখান থেকে বের করে আমি এটা নিয়ে আসছি একদম অরিজিনাল আম দিয়ে আপু।
কার এটা?
এই যে এই আপুর অরেঞ্জ একটা
এই যে হাতে রাখ।
আরেকটা আছে ভাইয়া, ওই ব্লুবেরিটাও আমার।
ও আচ্ছা,
একটা চকলেট এখানে,
দাও, প্লেট খাবে না পার্সেল?
আপু তিনটা চামচ দাও তো বাবা।
তিনটা চামচ দাও, একটা চামচ,
একটা চকলেট দিয়ে দেন।
আপু এখানে যদি খান প্লিজ ম্যাঙ্গোটা রিভিউ দিয়ে যাবেন। হ্যাঁ
এই যে একটা চকলেট দিয়ে দেন, চকলেট একটা দেন, চকলেট।
কি দিব? চকলেট।
আমার একটা ম্যাঙ্গো পার্সেল দেন আপা, আধা ঘন্টা ধরে আপনাকে খুঁজছি, বুঝছেন?
তাই
আধা ঘন্টা ধরে,
এই যে ভাই,
সিরিয়াসলি আধা ঘন্টা ধরে খুঁজছি।
ভাইয়া পুরুষ মানুষ প্লিজ আমার পিছনে অবশ্যই পাবেন।
একটা ম্যাঙ্গো দাও,
এখানে, এই যে এখানে,
আপনারা আপনার টোকেন নেন, আমার ছেলেকে টোকেন দেন, আমি খাবার দিব। প্লিজ আমার পিছনে আসবেন না।
আমি টোকেন দিছি কিন্তু
আপনাদের বাসায় সবারই মা বোন আছে, প্লিজ একটু মেয়ে মানুষকে সম্মান দিবেন।
একটা চকলেট
ভাবি, আমি টোকেন দিছি কিন্তু।
জি ভাইয়া কি দিব বলেন?
পার্সেল পার্সেল দেন।
পার্সেল।
হ্যাঁ একটা অরেঞ্জ দাও, একটা বাটার স্কচ দাও এখানে,
ভাইয়া এটা পিন আপ করে ভাইয়াকে দেন।
একটা একটা, হ্যাঁ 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 হ্যাঁ, একটা অরেঞ্জ,
খাবে? খাবেন?
এই যে এটা কার? আপনি টোকেন দিয়েছেন আমার একটা, না?
একটা বাটার স্কচ,
এই যে অরেঞ্জ।
একটা চকলেট টোকেন দিছে আমার কাছে।
একটা বাটার স্কচ।
দিচ্ছি ভাইয়া।
বাটারস্কচ।
একটা ইয়ে দাও,
আর কি বলেন ভাইয়া, বলেন
আপনি দেন একটা চকলেট দেন,
কোনটা দিব, ম্যাঙ্গো নাকি এটা?
একটা অরেঞ্জ দাও,
টোকেন নিয়ে নাও ওনার কাছ থেকে, টোকেন নিয়ে নাও।
চকলেট একটা দেন।
একটা অরেঞ্জ দাও।
একজন একজন করে শেষ করি।
এটা কি লাগাবেন
এটা কার?
এই যে এই ভাইয়ার।
আপা? এটা লাগান, এটা লাগান, আর পরে একটা চকলেট দিয়ে আমি দিচ্ছি।
চামচ। আমি এটা একটু লাগাবো ম্যাগনেট।
এই যে চকলেট।